আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দেখাচ্ছি আমি যে নতুন কোম্পানিতে জয়েন করেছি, সে কোম্পানিতে কাফালা হয়েছে। এই কোম্পানির গাড়ি হচ্ছে এটা। এই গাড়িতে আমরা যাতায়াত করি, আসা যাওয়া করে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে যেন মহান রাব্বুল আলমিন হেফাজত করেন এবং সুস্থ রাখেন প্রবাসের মাটিতে। এ হচ্ছে আমাদের কোম্পানির ভিলা। এই বিল্ডিংয়ে আমি থাকি একতলায়। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর একটি বিল্ডিং নতুন নিয়েছে কোম্পানি। সে বিল্ডিংয়ে অনেক লোকজন এখানে থাকে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে সরাসরি আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও গাড়ি আছে, তিনটা বড় বাস, আরও ছোট ছোট গাড়ি আছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।